অনেকদিন পর ভিডিও নিয়ে এসলাম আপনাদের মাঝে। এই যে দাদার দোকানে, এই যে সেই দাদা আমাদের ভাইরাল লিচু বেচা দাদা, এই যে দেখতেছেন দাদার মাথায় হাত, এক দেড় কেজি, হ্যাঁ দাদা দেড় কেজি ওজনের বাড়ি ফোর আম দাদার এই যে বাস্ট হয়ে গেছে।
তিনশো টাকা, তিনশো টাকা।
এই যে দেখেন এত ভালো আম, পুরোটাই একদম ভালো চকচকা। এই যে বাস্ট হওয়ার কারণে এই যে দেখেন পুরো ফেনা দেমা খাই গেছে একবারে, কি বলবো দুঃখের কথা, কিছু বলার নাই। দাদার মনটা খারাপ। এই যে দেখেন বর্তমান রূপালি শেষ, বর্তমান বাড়ি ফরি খাওয়ার জন্য একদম মিষ্টি।
টেস্ট
এই দেখতেছেন এটা পাইকে গেছে বেশি, দাদাই সাজাইতে বাড়ি ফোর মাইনে নেওয়া যায় না দাদা, গোয়া দাও সুন্দর হইব। দেখতেছেন দাদা বাড়ি ফোর কয়টা কেজি?
একশো একশো বিশ।
এই যে বাড়ি ফোর একশো বিশ টাকা কেজি। এই যে দেখতেছেন পুরা, এই যে এই যে দেখেন কত বড় বড়, আল্লাহর কি কি নিয়ামত। এই আমটা এত বড় আমটা গাছের মধ্যে আছিল, এটা তো আরো বড়, এটা দেড় কেজি
ব্লাস্ট হয়ে গিয়েছে।
বাস্ট হয়ে গেছে। এই যে একটু জায়গার লেগে পুরোটা নষ্ট। আম একদম হয় ভালো মিষ্টি। তো কারো যদি লাগে দাদার এখানে যোগাযোগ করবেন, আপনারা সবাই এখান থেকে নিতে পারবেন। ধন্যবাদ সবাইকে।
ধন্যবাদ সবাইকে।